অনেক পড়াশোনা করতে চায়, জীবনে অনেক বড় হতে চায়। আয়নার স্বপ্ন ছিল সে একটা বড় চাকরি করে নিজেকে আর তার মাকে এই নরক থেকে মুক্ত করবে। কিন্তু এই আশাটা হয়তো পূরণ হওয়ার নয়। মুছে দীর্ঘশ্বাস ফেলল আয়না। এর চেয়েও কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে তাকে, এটাকেও মেনে নিতে হবে, এছাড়া কোনো পথ খোলা নেই। চমৎকার একটা শাড়ি পরানো হয়েছে আয়নাকে, সাথে সুন্দর সব অলংকার। হয়তো পাত্রপক্ষ আগে থেকেই সব প্ল্যান করে এসেছিল, ভাবলো আয়না। তাহলে এত দূরত্ব কি করে সবকিছুর জোগাড় হলো? একটা জীবন্ত পুতুলে পরিণত হয়েছে সে, সাথে যে যা করছে তাই সায় দিচ্ছে। সাজানো শেষে তাকে মীরার রুমে নিয়ে যাওয়া হলো। মীরা আগে থেকেই তৈরি হয়েছিল। যেতেই কাজী এলো বিয়ে পড়াতে। না চিনে না জেনেও একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো আয়না। হয়ে গেল বিয়েটা সম্পূর্ণ অচেনা একজনের সাথে। আসার সময় কারো সাথে একটা কথাও বলেনি সে। অবশ্য তার সাথে কথা বলায় তাকে বিদায় দেওয়ার মানুষের যে বড়ই অভাব। শুধুমাত্র মাই তো তাকে ভালোবাসে, আর সবার চোখে সে তো বিষ। কিন্তু মায়ের সাথেও একটা কথাও বলেনি সে। আসার পথে তার সাথে তার বর ছিল না, সে হয়তো আগেই চলে গিয়েছিল। আয়নার সাথে গাড়িতে একজন ভদ্রমহিলা বসেছিল, আর একজন তার সমবয়সী মেয়ে। আয়না আন্দাজ করছিল ভদ্র মহিলাটা হয়তো তার শাশুড়ি, আর মেয়েটা হয়তো অহিলের বোন। বাড়ির সামনে গাড়ি থামতে অবাক হলো আয়না। বিশাল বড় বাড়ি, হয়তো এরা অনেক বড় লোক, বুঝতে পারল সে। ভিতরে আসার পর তার আন্দাজটাই ঠিক হলো, ভদ্র মহিলাটা তার শাশুড়ি। অনেক রাত হয়ে যাওয়ায় কেউ নতুন বউদের বিরক্ত করেনি, আর যারা ইচ্ছুক ছিল তাদেরও করতে দেয়নি ভদ্রমহিলা। সবাইকে রেস্ট নিতে পাঠিয়ে দিয়েছেন। নতুন বউরা খেতে লজ্জা পায় বলে নিজ হাতে দুই বউকে খাইয়ে দিয়েছেন। তারপর তাদের নিজের রুমে পাঠিয়ে দিয়েছেন রেস্ট নেওয়ার জন্য। আয়না যতটুকু বুঝতে পেরেছে ভদ্রমহিলাটা অনেক ভালো। তার চিন্তা ভাবনায় আয়না মুগ্ধ হয়েছে। তারপর থেকে অচেনা বরের রুমে বসেছিল সে। সারাদিনের ধকল সামলাতে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল সে। আদৃশ একেবারে শাওয়ার নিয়ে বের হলো। এখন একটু শান্তি লাগছে তার। ওয়াশরুম থেকে বের হতেই বেডে চোখ আটকে গেল তার। মূলত তার শাড়ি এলোমেলো হয়ে আছে। আয়না বেডে এলোমেলো হয়ে শুয়ে আছে। কিছু মুহূর্তের জন্য ঘোরের মাঝে চলে গেল আদৃশ। ধীর পায়ে বেডের কাছে 2 মিনিটের মতো আয়নাকে গভীরভাবে পর্যবেক্ষণ করলো। তার কাছে মনে হলো মেয়েটা অনেক কিউটের ডিব্বা। ফুলো ফুলো গালের জন্য আরও বেশি কিউট লাগছে। একটু ছুটে পারলে কেমন হতো। পর মুহূর্তে নিজের চিন্তা ভাবনায় নিজেই বিরক্ত হলো। কী সব ভাবছে সে। ঘুরে বেলকনিতে চলে গেল সে। টাওয়ার মেলে দিয়ে রুমে এসে ভাবতে লাগলো কি করা যায়। তারও তো অনেক ঘুম পেয়েছে, কিন্তু বিছানা তো আয়না ঘুমিয়ে আছে। আয়নার সাথে সে কি করে ঘুমাবে? কিছুক্ষণ পায়চারি করার পর আদৃশ ঠিক করলো সে আয়নার পাশে ঘুমাবে। আরই তো বউ হয়, তো চিন্তা করার কিছুই নেই। হাঁসফাঁস করতে করতে আয়নার পাশেই কিছুটা দূরত্ব বজায় রেখে শুয়ে পড়ল আদৃশ। তার হাতটা কেন যেন অনেক জোরে জোরে বিট করছে, মনে হচ্ছে চুরি করতে এসেছে। বড্ড বেশি অস্থিরতা কাজ করায় মাঝখানে একটা বালিশ দিয়ে ঘুমালো আদৃশ। এছাড়া আর কোনো রাস্তা নেই, ঘুমাতে হলে এভাবেই ঘুমাতে হবে। কিন্তু এই মেয়ে সকালে উঠে কোনো ঝামেলা না করলেই হলো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে তলিয়ে গেল আদৃশ। হয়তো এখান থেকে হবে আয়নার জীবনের নতুন সূচনা।